শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি মাছের ডিমের খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি বানালাম তাই তোমাদের দেখাচ্ছি, আলাদা করে তোমাদের জন্য করিনি। কিন্তু কিভাবে আমি বানালাম ভাবলাম আমার বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিই, দেখিয়ে দিই, সবাই দেখে নিক। আর এই দেখো, মাছের ডিমটা আমার আগের দিন এনে রাখা ছিল, আমি সামান্য নুন হলুদ মাখিয়ে রেখেই দিয়েছিলাম। তারপর আজকে আবার ওটা ফ্রিজ থেকে বার করে নিয়ে দেখো একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে তাতে সামান্য আরও একটুখানি যেটুকু লাগবে পরিমাণ মতো একটু লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি এইখানে সামান্য একটু আদা রসুন ঘষে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বললামই না আবার একটু পরিমাণ মতো লবণ দেবো। এই দেখো লবণ আমার দেওয়াই ছিল, আগের দিন আমি যখন মাছের ডিমটা এনে ফ্রিজে রেখেছিলাম তখন ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেই দিয়েছিলাম, কিন্তু আজকে এখন আরেকটু লাগবে বলে সেই মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপরে দেখো আমি বেসন দিয়ে দিচ্ছি এর মধ্যে, বেশি লাগবে না, খুব সামান্যই 2 চামচ মতো বেসন দিয়ে নিলাম। এবার এটা হাত দিয়ে সুন্দর করে মেখে নেব, একদম ভালো করে হাত দিয়ে। দেখো কত সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, এতে কিন্তু একটুকু জল দিইনি, এমনি পুরো এইভাবে মাখানোটা হয়ে গেল। মাছের ডিম তো আমরা অনেক রকমভাবেই খাই, আর এই সময় মাছের ডিম অনেক পাওয়াও যায়। আর আমার ছেলে মাছ খেতে অতটা ভালোবাসে না, খেতে চায়ও না, মাছের ডিমটা হলে ও খুব খুশি হয়। সেই জন্য আমার একটু মাঝে মধ্যেই মাছের ডিম করা হয়। এবার রোজ একরকম কী করব। ভাবলাম একটু অন্যরকমভাবে করে দেখি কেমন হয়, ইচ্ছে হলো সেই জন্য একটু এইভাবে বানালাম। আর যখন বানালামই তাই ভাবলাম তোমাদের মধ্যেও একটু শেয়ার করে দিই। এটা হয়তো তোমরা অনেকেই বানাও, আমি কিন্তু এই প্রথম বানালাম, তাই তোমাদেরকে দেখালাম। দেখো তারপর কড়াই মানে গ্যাসে, কড়াইয়ে বলছি সরি, তারপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যেটুকু লাগবে এটা বানাতে সেইটুকুই। দেখো সর্ষার তেলটা দিয়ে এবার একটু চারিদিকে ছড়িয়ে দেব। দেখো চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবারে আমি যে ওই মাছের ডিমটা মাখিয়ে রেখে দিয়েছিলাম সব কিছু দিয়ে, সেই মাছের ডিমটা আমি এর ভেতর ঢেলে দেব। এই দেখো মাছের ডিমটা আমি এর মধ্যে বাটি শুদ্ধ আস্তে আস্তে ঢেলে দিলাম পুরোটা। দেখো এবার হাত দিয়ে ভালো করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, একদম চারিদিকে প্লেন করে যতটা পারা যায় ততটা। খুব একটা পাতলা করলে আবার হবে না, মোটামুটি একটু রেখে দেখো সুন্দরভাবে আমি এইভাবে হাত দিয়ে দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ যে আমি খুব পাতলা করিনি, আবার ভীষণ মোটাও করিনি, এই রকম রেখেছি।
যেটুকু ফাঁকা ফাঁকা ছিল ওই জায়গাটুকুও আমি একটু ভালো করে হাত দিয়ে দিয়ে টেনে দিচ্ছি। এই প্রথমেই এটা বানাচ্ছি, মনে হলে একটু বানাই, সেই কারণে। তোমরা দেখো, দেখি শেষ অবধি কীরকম বানিয়ে উঠতে পারি, তাই না? তোমরা দেখো। কিন্তু আমি এটা খাওয়ার পরেই তো ভয়েস দিচ্ছি, জিনিসটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, অসাধারণ, ভীষণ ভীষণ ভালো লেগেছিল। এই দেখো এবার আস্তে আস্তে করে তোলার চেষ্টা করছি। নিচটা কিন্তু পুরোই আলগা আছে, কিন্তু এত বড় তো একসাথে তুলতে গেলে না ভেঙে যেতে পারে, তাই ভাবলাম আমি এরমভাবেই কেটে কেটে নিই এগুলোকে। তাই খুন্তি দিয়ে দেখো এরকম লম্বা লম্বি বরাবর এইভাবে কেটে কেটে নিচ্ছি। ওপরটা তো কাঁচা কাঁচা রয়েছে, নিচটা তো ভালো মতোই ভাজাটা হচ্ছে আস্তে আস্তে। গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছি, বাড়িয়ে রাখলে তো ওটা পুড়ে যাবে, সেই কারণে আগে আস্তে আস্তে কেটে নিয়ে তারপরে দেখো অল্প অল্প করে উল্টে দিয়েছি। নয় পুরোটা দেখাতে গেলে অনেকটা সময় লাগতো, তাই জন্য দেখো আমি ধোকার মতো করে ডিমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখনও কিন্তু গ্যাসের ওপরেই রয়েছে, এপিট ওপিট করে ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর লাইক দিয়ে ভিডিওটা দেখো প্লিজ। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড মিষ্টি ছোট্ট কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখন আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। দেখো তারপরে আমি কড়াই বসিয়ে দিয়ে তাতে সর্ষার তেল দিয়েছিলাম সামান্য, দেখলে খুব বেশি না। তেলটা গরম হওয়ার পর আমি কিছুটা আলু ছোট ছোট করে কেটে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, সেই আলুটা আমি ওর ভেতর দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে দেখো এখানে আমি মিক্সির বাটিতে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন অল্প বেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোটাই একটু বড় ধরনের টমেটোটা ছিল, তাই অতটা লাগছে বাটাটা, কিন্তু অত কিছু দিইনি, অল্প অল্প দিয়েই সব বেটে রেখেছিলাম, সেটা আমি এর ভেতর দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার একটু সামান্য হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দেখতেই পাচ্ছ পরিমাণটা তোমরা যে খুব বেশি দিচ্ছি না, একটু ধনে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। ঝাল ঝাল করে হলে বেশ ভালো লাগে, খুব বেশি ঝাল না, দেখতেই পেলে আমি সামান্য দিয়েছি। এবারে সব একসাথে ভালো করে সুন্দর করে কষাতে হবে, অনেকক্ষণ পর্যন্ত কষাতে হবে, যতক্ষণ না মশলাটার থেকে যে জল আছে সেটা একদম শুকিয়ে যাচ্ছে আর বেশ তলায় লেগে লেগে আসবে, তেল ছাড়তে শুরু করবে, তখনই বোঝা যাবে যে কষানোটা একেবারে হয়ে গেছে। দেখো আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনিও দিয়ে দেব। যে কোনো স্বাদ রান্নার স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি না দিলে কিন্তু রান্নার স্বাদ একদমই ভালো লাগে না। অনেকে চিনি ছাড়া করে, তারা চিনিটা স্কিপ করে যেও। সরি, গলাটা বসে যাচ্ছে। দেখো এবার আবারও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই এটা বাড়িতে বানাও, কিন্তু আজকে আমি বানালাম তাই তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই জানিও। আর তোমরা কে কীভাবে বানাও সেটাও আমাকে একটু বলো। আমি তো এভাবেই করলাম, এটাই সুবিধা লাগলো। তারপরে দেখো একটু উষ্ণ গরম জল কষানো হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে দিলাম। এবার এটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। ফুটে উঠতে বেশিক্ষণ লাগবে না। আর আলুটা যেহেতু ভাপানো রয়েছে তাই আলুটাও আলাদা করে সেদ্ধ করতে হবে না। ভাপিয়ে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি, সেই জন্য খুব বেশিক্ষণ আলুটা সেদ্ধ করতে হবে না, তাহলে আবার গলে যাবে আলুগুলো। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিলাম, কড়াইয়ের এদিক ওদিক সব লেগে গেছিলো, সব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখেছো ঝোলটা ফুটেই উঠছে। বললামই তো ঝোলটা ফুটে উঠতে বেশি সময় লাগবে না, কেন গরম জল দেওয়া আছে, আর রান্নাটা করতেও বেশিক্ষণ লাগবে না। আর এই দেখো সেই ধোকাগুলো বাটির মধ্যে রাখা। হয়তো ধোকাগুলো খুব ভালো শেপ আনতে পারিনি, হয়তো খুব ভালো করে কাটতে পারিনি, কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল, জানো তো। আর এই প্রথম করলাম তো তাই হয়নি, এবারে ভালো করে শিখে গেলাম। এরপর ভালোভাবে ধোকার শেপটা আনার চেষ্টা করব। দেখো এবারে আমি একে একে ধোকাগুলো এই ঝোলের ভেতর দিয়ে দেব। কুটুস কুটুস করে দেখো ফেলে দিচ্ছি, আর ওরাও জলে সাঁতার কাটছে, ডুবে যাচ্ছে এই ঝোলের মধ্যে। দেখো ঝোলটা কিন্তু খুব বেশি করিনি, সামান্য। আর এইটা ফুটলে এই ধোকাগুলো কিন্তু অনেকটা ঝোল টেনে নেবে। দেখতে পাচ্ছ সব ধোকাগুলো আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর ওরা ঝোলের মধ্যে ডুবে যাচ্ছে। এবারে কিন্তু এটা একটু ফুটলেই ঝোলগুলো, আর যত ঠান্ডা হবে ঝোলগুলো আরও শুকিয়ে যাবে। তাই এটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে। এটাতেই কিন্তু এটা খুব সুন্দর টেস্ট আসবে। এবার কিছুক্ষণ ফুটে উঠুক। আমি উপর থেকে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দেওয়ার জন্য এটা টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। আর কিছুক্ষণ ফুটুক। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, ভীষণ সুন্দর লাগে খেতে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও।
পুরনো বন্ধুরা যেভাবে পাশে আছো ওইভাবেই পাশে থেকো। তোমাদের ভালোবাসার জন্যই আজকে আমি এতটা এগিয়ে আসতে পেরেছি। নতুন বন্ধুদের বলছি, তোমরা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা এইভাবে দেখার জন্য। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত পুরো ভিডিওটা আমার দেখলে, তোমাদের সবাইকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখো আমার হয়ে গেছে মাছের ডিমের ধোকার ডালনা। এই মাছের ডিমের ধোকার ডালনা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আমাদের তো সকলের ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আশা করি তোমরাও এভাবে বানালে তোমাদেরও ভালো লাগবে, সকলের ভালো লাগবে, বাড়ির লোকেরা খেয়ে প্রশংসা করবে, এটুকু বলতে পারি। চলো আজ এই পর্যন্ত, আবার পরের দিন আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।